শিলিগুড়ি বিধান মার্কেটের ফুটপাত দখলমুক্ত অভিযান শুক্রবার শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চলল ফুটপাত দখল করে থাকা ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান শিলিগুড়ি বিধান মার্কেটে রাস্তা জুড়ে দখল করে রয়েছে বেশ কিছু ব্যবসায়ী যার জেরেই চলাচল করতে সমস্যায় পড়তে হচ্ছে ক্রেতা থেকে শুরু করে পথ মানুষের তাই আজ বিধান মার্কেটের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অভিযান চালিয়ে রাস্তার ধারে থাকা জিনিসগুলো সরিয়ে নেওয়ার আর্জি জানান পাশাপাশি দোকানের উপরে কাপড়ের সেটগুলো খুলে দেওয়া হয় আমাদের অসুবিধা আমাদের কিছু দোকানদার আছে যারা রাস্তাটা দেখা করে রেখেছে আমরা সেই রাস্তাটাকে ক্লিয়ার করে নেবে আপনারা কত প্লাস্টিক লাগানো আছে সেগুলো আমরা হাঁটিয়ে দেবো পরিষ্কার না করলে আমরা চাই রাস্তাটা ফিস্কার থাকলে আমাদের কাস্টমারদের সুবিধা এবার কাস্টমাররা যারা ডার্কেডে আসছে তারা বাইক বাইক আসছে তাদের খুব অসুবিধা হচ্ছে এবং রাস্তাটা খুব ছোটো হয়ে যাচ্ছে একজনই আমরা সম্পূর্ণ প্লাস্টিক খেলেন যাতে লোকজনে আসা সুবিধা হয় বা লোকজন ভালোভাবে চলাচল করতে পারে না আমাদের মার্কেটে খুব বেশি হলো এরকম পঞ্চাশ ষাটটা দোকান আছে

uteyenamemi okay, okay. uta